দিনটা ছিল গতকাল ছাব্বিশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আমরা চলে এসেছিলাম ডায়মন্ড প্লাজার রিলায়েন্স ডিজিটালে। স্পেশাল একটা জিনিস কেনাকাটার ছিল, তবে ভেবে উঠতে পারিনি কালই সেটা কেনা হয়ে যাবে। পৃথিবীর প্রথম এআই স্মার্টফোন, যেটা Samsung Galaxy S twenty four Ultra A I phone. Just January সেভেন্টিনে কিন্তু ফোনটা লঞ্চ করে। আইফোন ফিফটিন আর এই এআই ফোনটা, এই দুটোর মধ্যে আমাদের একটু চুজ করার ছিল। তো আমি যেহেতু এস টোয়েন্টি টু আলট্রাটা ইউজ করি, যেটা ইউজ করে আমার ব্যাপক লাগে, তো সেজন্য আইফোনের দিকে না গিয়ে এই ফোনটাই কিন্তু ইন্দ্রর জন্য ডিসাইড করা হয়েছে। একটা খুবই হ্যাপি মোমেন্ট যে টাইমটা ইন্দ্র এই ফোনটা আনবক্সিং করছিল। জীবনের প্রথম এত দামি ফোন ইউজ করা। যে মানুষটা কোনোদিন নিজের জন্য কিছু ভাবেই না, আমাদের জন্য ভাবতে ভাবতে নিজের জামা জুতোটাও অবধি দামি কিনে পরতে চায় না, সেখানে জীবনে প্রথম এই আইফোন, তাও পৃথিবীতে প্রথমবার লঞ্চ হওয়া, সেই ফোনটা হাতে ধরে মানুষটা খুবই খুশি হয়ে গেছে। ছোট ছোট এই স্বপ্নগুলো পূরণ হতে দেখে সত্যি নিজের খুব ভালো লাগে। আমি চাই আমার হাজব্যান্ড জানি প্রত্যেকটা স্বপ্ন এইভাবে পূরণ করতে পারে, নিজের সাথে সাথে আমাদেরও। আর এটাও চাই ঈশ্বর জানি তোমাদেরও স্বপ্নগুলো এইভাবেই সত্যি করতে থাকুক। তবে আমার বিশ্বাস, খোলা চোখে যারা আমরা স্বপ্ন দেখি তাদের স্বপ্নগুলো ভগবান এক না একদিন সত্যি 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 করে তোলে। শুধু দরকার সততার, অন্যের সাথে হিংসে না করে, অন্যের খারাপ না চেয়ে, শুধু মাথায় রাখবে অন্যের ভালো চাইলেই নিজেরও ভালো হয়। জীবনে সৎ পথে চলো, দেখবে সব স্বপ্ন একদিন সত্যি হয়ে যাবে। তো যাই হোক, বলি আমরা লাস্ট অব্দি আমরা কিন্তু পার্পেল কালারটাই সিলেক্ট করেছি, যেটা ইন্ডিয়াতে গ্রে, ব্ল্যাক আর পার্পেলটাই কিন্তু লঞ্চ করেছিল। তো তার মধ্যে কিন্তু পার্পেলটাই সেরা লেগেছে আমাদের।